শরীয়তপুরে প্রশাসনিক অস্থিরতা, জেলা প্রশাসক ও নারীর ভিডিও ফাঁস। শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনকে ঘিরে এখন তুমুল আলোচনার ঝড়। সম্প্রতি তার সঙ্গে এক নারীর আপত্তিকর কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ছড়িয়ে পড়ার পর থেকেই জেলায় শুরু হয় নানা গুঞ্জন, সমালোচনা এবং প্রশ্নবাণ। জানা গেছে, বৃহস্পতিবার রাতেই জেলা প্রশাসক শরীয়তপুর ত্যাগ করেন একটি প্রাইভেট গাড়িতে করে। যদিও জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে তিনি ছুটিতে গেছেন। দাবি অনুযায়ী ওই নারী জেলা প্রশাসকের এক আত্মীয়। ব্যক্তিগত ঘনিষ্ঠতা থেকেই সম্পর্ক তৈরি হয়। জেলা প্রশাসক জানিয়েছেন, নারীটি নেশাদ্রব্য বা ঘুমের ওষুধ খাইয়ে তার কিছু ভিডিও ধারণ করে। এরপর শুরু করে ব্ল্যাকমেইল। মাসে মাসে মোটা অঙ্কের টাকা দাবি করা হয়, এমনকি বিয়ের জন্য চাপও দেওয়া হয় বলে দাবি করেন তিনি। ভিডিও ও ছবি ছড়িয়ে দেওয়ার পেছনে একাধিক সাংবাদিক ও আইনজীবীর সম্পৃক্ততার অভিযোগ তোলেন জেলা প্রশাসক। তার বক্তব্য অনুযায়ী, বিষয়টি সমাধানে একজন আইনজীবী মধ্যস্থতাও করছিলেন। অভিযোগ রয়েছে, সমঝোতার শর্ত ছিল মোটা অঙ্কের অর্থ, যার সময়সীমা ছিল ৩০ জুন পর্যন্ত। এ ঘটনার পর প্রশাসনে তৈরি হয়েছে এক অস্বস্তিকর পরিবেশ। এখনও জানা যায়নি জেলা প্রশাসক কবে দায়িত্বে ফিরবেন। তিনি অবর্তমানে দায়িত্বভার কার হাতে তাও স্পষ্ট নয়। এ ঘটনাকে কেন্দ্র করে উঠছে গুরুতর প্রশ্ন, একজন উচ্চপদস্থ কর্মকর্তার এমন ব্যক্তিগত বিষয় কিভাবে জনসমক্ষে এলো? আর এর পেছনে যদি ব্ল্যাকমেইলের মতো বিষয় জড়িত থাকে, তবে সেটা কতটা ভয়াবহ এবং নৈতিকতার প্রশ্ন তো থেকেই যায়। Desk report, CB news. Subscribe now for daily news and updates.